বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাময় অতি দয়ালু আল্লাহ। ইনতাজো তানিবু কাবা ইরা মা তুনহাওনা আনহু নুকাফি আনকুম সাইয়াতিকুম ও নুদখিলকুম মুদখালান কারিমা। তোমরা যদি সেসব কবিরা গুনাহ পরিহার কর যা থেকে তোমাদের বারণ করা হয়েছে, তাহলে আমি তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দেব এবং তোমাদেরকে প্রবেশ করাব সম্মানজনক প্রবেশস্থলে। অলাতাতামান্নাও মাফাদ্দুয়ালাল্লাহু বিহি বাদ্দুয়াকুম আলাবাদ্দ লিরিজালি নাছিবুম মিম্মাক তাসাবু অলিন্নিসা য়ে নাছিবুম মিম্মাক তাসাবনা অসআলুল্লাহা মিন ফাদলিহ ইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলিমা। আর তোমরা আকাঙ্ক্ষা করো না সেসবের যার মাধ্যমে আল্লাহ তোমাদের একজনকে অন্যজনের উপর প্রাধান্য দিয়েছেন। পুরুষদের জন্য রয়েছে অংশ তারা যা উপার্জন করে তা থেকে, এবং নারীদের জন্য রয়েছে অংশ যা তারা উপার্জন করে তা থেকে। আর তোমরা আল্লাহর কাছে তার অনুগ্রহ চাও। নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে সম্যক জ্ঞাত। অলিকুল্লিন জাআলনা মাওয়ালিয়া মিম্মা তারাকাল ওয়ালিদানি অলাকু রাবুন অল্লাইনা আকবাদাত আইমানুকুম ফাতুহুম নাসিবাহুম ইন্নাল্লাহা কানা আলাকুল্লি শাইইন শাহিদা। আর আমি প্রত্যেকের জন্য নির্ধারণ করেছি উত্তরাধিকারী, পিতামাতা ও নিকট আত্মীয়স্বজন যা রেখে যায় এবং যাদের সাথে তোমরা চুক্তি করেছ তা থেকে। সুতরাং তোমরা তাদেরকে তাদের অংশ দিয়ে দাও। নিশ্চয় আল্লাহ সবকিছুর উপর সাক্ষী। রারিজালু কাওয়ামুনা আলান নিসা জি বিমাফাদ্দোয়ালাল্লাহু বাদ্দুহুম আলা বাদ্দিও অবিমা আনফাক্কু উমিন আমওয়ালিহিম ফাতসোয়ালিহাতু কানিতাতুন হাফিজুয়াতুল লিলগাইবি বিমা হাফিজুয়াল্লাহ অল্লাতি তাখাফুনা নুশুয়াহুন্না ফাইজুহুন্না অহজুরুহুন্না ফিল মাদ্দোয়াজি অদ্রিবুহুন্না ফাইন আত্তোয়ানাকুম ফালাতাবগু আলাইহিন্না সাবিলা ইন্নাল্লাহ হা কানা আলিয়ান কাবিরা। পুরুষরা নারীদের তত্ত্বাবধায়ক এ কারণে যে আল্লাহ তাদের একের উপর অন্যকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন এবং যেহেতু তারা নিজদের সম্পদ থেকে ব্যয় করে। সুতরাং পুণ্যবতী নারীরা অনুগত, তারা লোকচক্ষুর অন্তরালে হিফায়াতকারিণী ওই বিষয়ে যা আল্লাহ হেফাজত করেছেন। আর তোমরা যাদের অবাধ্যতার আশঙ্কা কর তাদেরকে সদুপদেশ দাও, বিছানায় তাদেরকে ত্যাগ কর এবং তাদেরকে মৃদু প্রহার করো। এরপর যদি তারা তোমাদের আনুগত্য করে তাহলে তাদের বিরুদ্ধে কোনো পথ অনুসন্ধান করো না। নিশ্চয় আল্লাহ সমুন্নত মহান।
ওয়াইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবাসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা ইউরিদা ইসলাহাই ইউওয়াফিকিল্লাহু বাইনাহুমা ইন্নাল্লাহা কানা আলিমান খাবিরা। আর যদি তোমরা তাদের উভয়ের মধ্যে বিচ্ছেদের আশঙ্কা করো, তাহলে স্বামীর পরিবার থেকে একজন বিচারক এবং স্ত্রীর পরিবার থেকে একজন বিচারক পাঠাও। যদি তারা মীমাংসা চায়, তাহলে আল্লাহ উভয়ের মধ্যে মিল করে দেবেন। নিশ্চয় আল্লাহ সর্বজ্ঞানী, সম্যক অবগত। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।